শবে বরাত পনেরোই শাবান এটা একটা বানোয়াট নাম। শবে বরাত পনেরোই শাবান এটা একটা বানোয়াট নাম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে নিসফ শাবান, অর্ধ শাবানের রাত্রিতে ইয়ানজিলুল্লাহু সুবহানাহু তাআলা ইলা সামাই দুনিয়া, নিচের আসমানে নেমে আসেন এবং মানুষকে তিনি ক্ষমা ঘোষণা করেন। এই হাদিসকে শেখ নাসিরউদ্দিন আলবানী রাহিমাহুল্লাহ হাসান বলেছে। এই হাদিসকে শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ হাসান বলেছে। এই হাদিসকে ইমাম ইবনে হিব্বান হাসান বলেছে। এই হাদিসকে ইমাম মুনজিরি হাসান বলেছে।
চোদ্দ শাবান রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো, এর চেয়ে যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো।
আবারও বলছি, শবে বরাত বলছি, আপনারা রাগ করেন না। নিসফে শাবানের রাত্রিতে, মধ্য শাবানের রাত্রিতে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করেন, এটা সহিহ হাদিস।
শবে বরাত পনেরোই শাবানকে কেন্দ্র করে যে ইবাদত, এটা আমলে সলে নয়, এটা হচ্ছে বিদাতি আমল। কি আমল?
শবে বরাতের ব্যাপারে হলো সে রাত খুব মর্যাদাপূর্ণ রাত, সে রাতে আল্লাহ ক্ষমা করে দেবেন, এই হাদিসটা সহিহ। আল্লামা নাসিরুদ্দিন আলবানীও বলেছেন সহিহ।
শুধু পনেরো তারিখে পক্ষে কোন সহিহ হাদিস নাই।
ঐতিহাসিকভাবে যতটুকু আমাদের জানার সুযোগ হয়েছে, ঠিক এইরকম শবে বরাত নামে যেটা করেছেন ওটা আরো জাল, আরো অস্তিত্বহীন।
এই যে লাইলাতুল বরাআত, এই লাইলাতুল বরাআতের ব্যাপারে একটা আমার কাছে আসার পর কয় ওই রাত্রে যে হালুয়া রুটি এগুলা কি আছে? তো আমি বললাম না, নাই। তা ওই ভাই আবার প্রশ্ন করলেন ওই রাতে হালুয়া রুটি বেজি বানানো হয়, সাপ বানানো হয় রুটি দিয়া, আরো অনেক আকৃতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, এগুলা ঠিক? আমি না, ঠিক না। তো কয় ওই রাতে যে গোসল করলে মাথার পানির চুল পড়লে, মহিলাদের চুলের এই পানিগুলা পড়লে প্রত্যেক ফোঁটায় ফোঁটায় নেকি ঝরে যায়, মুকসুদুল মুমিনিন না আরো কিছু বইয়ের নাম লেখছে, এগুলাতে আছে, এগুলো ঠিক? আর না, এগুলো তো ঠিক না। বলতে বলতে হঠাৎ আমারে বলে ফেলতেছে কি, আচ্ছা লাইলাতুল বরাত যে এটা ফজিলতের রাত, এটা ঠিক না? আমি কই হ্যাঁ এটা ঠিক। কয় কে বলছে? আমি কই নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি বলছে। তো যখন আমি বললাম নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ, নাসিরউদ্দিন আলবানী বলছে? হ্যাঁ নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ বলছে। কয় হুজুর শিওর আপনি নাসিরউদ্দিন আলবানী বলছে? আমি তো ভাই সত্যি নাসিরউদ্দিন আলবানী বলছে। কয় শোনেন, নাসিরউদ্দিন আলবানী আমাদের দলিল না, আমাদের দলিল আল্লাহ রাসূল। এই কথা বলছে। যে আমি দেখেন এটা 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 উনি এই সত্যি উনি এই কথাটা বলছেন। তা আমি বলি যে হাদিস সহি দুর্বল এটা তো কোনো না কোনো ইমাম বলছে, ঠিক না? তাহলে এই ক্ষেত্রে তো ইমামদেরকে আমরা মানি, এটা সহি, এটা দুর্বল, এটা হাসান, এটা হাসান লি জাতি, এটা হাসান লি গায়রিহি, এটা মুনকাতি। এই হাদিসগুলো তো আমরা কোনো ইমামরাই ফলো করি। তো আমি বললাম সহি বলা দুর্বল বলার ক্ষেত্রে কি উনি ইমাম ফলো করেন না? হ্যাঁ করি তো, এটা আগে জিজ্ঞেস করে নিছি। তখন আমি বলছিলাম কি, তো সর্বপ্রথম নামটা বলছিল নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার কবরকে জান্নাতের বাগান বানায় দেন, দোয়া করি আমরা। তো যাই হোক, এই নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, আমি বললাম উনি তো বলছে যে লাইলাতুল বরাআতের ফজিলত সম্পর্কিত হাদিস উনি সহি বলছে, হাসানও বলছে কোনো কোনো জায়গায়, দুর্বল কোথাও বলে নাই উনি। তখন বলে কি আচ্ছা উনি এই কথা বলছে? আমি হ্যাঁ উনি তো বলছে এই কথা। এখন উনি এটা মানে ইয়া করতে চান না, উনি বলছেন। তখন এক ভাইদের পক্ষ থেকে আসছে, আমাদের এটাই প্রমাণ যে আমরা কোরআন সুন্নাহ মানার ক্ষেত্রে কাউরে মানি না, কোরআন সুন্নাই মূল দলিল। এইখানে কোন ইমাম আসলে এটা আমরা দেখি না। তাহলে ভাই সহিনা দইফ এটার ক্ষেত্রে কি আপনি কোরআন সুন্নাহ ডাইরেক্ট মানতে পারবেন নাকি? এটা তো কোনো ইমাম লাগবে, এই জন্য ইমাম লাগবেই। ইমাম ছাড়া চলা এটা সহজ না।
রুহুল মাআনি পঁচিশশো ছাব্বিশতম খণ্ড একশো আটচল্লিশ পৃষ্ঠা বৈরুতের ছাপ। এখানেও ইমাম মাহমুদ আলুসি রহমতুল্লাহ একরামা ও তাবিনদের এক বিরাট দলের মত উল্লেখ করেছেন, সেটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। লাইলাতুল মুবারাকা হচ্ছে শাবান মাসে পনেরো তারিখের রাত, এটাকে লাইলাতুর রহমান বলা হয়, লাইলাতুল মুবারাকা বলা হয়, লাইলাতুস সিক বলা হয়, লাইলাতুল বারাত বলা হয়। এরপরে তিনি বিশেষ করে ইমাম আলুসি ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকার ক্ষেত্রে আল্লাহ যে লাইলাতুল মুবারাকা বলতে লাইলাতুল বারাত বা শবে বরাতের কথা বলেছেন, এই পক্ষ এই মতটাকেই তিনি গ্রহণ করেছেন। যে কারণে একশো উনপঞ্চাশ পৃষ্ঠায় তিনি অনেকগুলো হাদিস এনেছেন শবে বরাতের পক্ষে। ওয়াযাকারু ফি ফাযলি হাযিহিল লাইলাতি আখবারান কাসীরা, তিনি বলেন যারা লাইলাতুল মুবারাকাকে লাইলাতুল বারাত বলেছেন, শবে বরাত বলেছেন, এর পক্ষে তারা ফজিলতের উপর অনেকগুলো হাদিস উল্লেখ করেছেন। মা আখরাজা ইবনু মাজাহ ওয়াল বাইহাকী ফি শুআবিল ঈমান আন আলী কারামাল্লাহু ওয়াজহা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা আস-সামা'i দুনিয়া ফায়াকুলু আলা মুস্তাগফির ফাআগফির লাহু আলা মুস্তারজিকুন ফাআরযুকাহু আলা মুবতালান ফাউআফিয়াহু আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস উল্লেখ করেছেন, যার পনেরো শাবান রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন পনেরো শাবানের রাত উপনীত হয় তো তোমরা রাতে নামাজ পড়ো, দিনে রোজা রাখো, কারণ এই রাতে আল্লাহ তাআলা সূর্য ডুবার পর প্রথম আকাশে আসেন। সেটা আমরা জিসমান বা দেহ নিয়ে আসেন বলবো না, রাহমাতান বলবো। এবং তিনি ডাকেন, আছে কি কোনো খারাপ ক্ষমা প্রার্থনাকারী, আমি তাকে ক্ষমা করব, রিজিক অন্বেষণকারী, আমি তাকে রিজিক দিব, বিপদ আপদগ্রস্ত, আমি তাকে বিপদ আপদ থেকে সুরক্ষা দিব, আমি তাকে রক্ষা করবো, আফিয়ত দিব তাকে। এভাবে আল্লাহ তাআলা বান্দাকে ডাকেন ক্ষমা করার জন্য, রিজিক দেওয়ার জন্য, আফিয়ত দেওয়ার জন্য, ফজর উদিত হবার আগ পর্যন্ত, অর্থাৎ সূর্য উদিত হবার আগ পর্যন্ত। এবং তিনি লেখেন ইমাম আলুসি, ওমা আখরাজাহু তিরমিজি ও ইবনু আবি শাইবা ওয়াল বাইহাকি ও ইবনু মাজাহ আন আয়েশা, এবং তিরমিজি, মুসান্নাফ ইবনু আবি শাইবা, বাইহাকির সুনান কুবরা এবং ইবনে মাজাহ থেকে চারটা হাদিসের কিতাবে আরেকটা যে হাদিস এসেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে, সেটাও তিনি তুলে ধরেন। ফাকাত্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতিন ফাখারাজতু আতলুবুহু ফাইদা হুয়া বিল বাকি'i রাফিয়ান রাসাহু ইলা সামা ফাকালা ইয়া আয়েশা আকুনতি তাখাফিনা আন ইয়াহিফাল্লাহু তাআলা আলাইকা ওয়া রাসূলুহু। একদিন রাতের বেলা দেখি বিছানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেই। আয়েশা বলেন, আমি রাসূলুল্লাহকে খুঁজতে খুঁজতে জান্নাতুল বাকিতে যেয়ে পেলাম, রাসূলুল্লাহ আকাশের দিকে তাকিয়ে দোয়া করছে।
আমাকে দেখে রাসূলুল্লাহ বললেন, আকুনতি তাখাফিনা আইয়াহিফ আল্লাহু তাআলা আলাইকি ওয়া রাসূলুহু, আয় তুমি কি ভয় পাচ্ছিলে যে আল্লাহ আল্লাহ রসুল তোমার সাথে জুলুম করবেন? কুলতু মা বি মিন যালিকা, না এরকম ধারণা আমি করতে পারি না। মায়েশা বললেন, ওয়ালাকিন্নি জানানতু আন্নাকা আতাইতা বাদা নিসাই, আমি ভাবলাম আপনি অন্য কোনো স্ত্রী ঘরে এসেছেন। ফাকালা ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবানা ইলা সামাইদ দুনিয়া, আল্লাহ তাআলা শাবান মাসের পনেরো তারিখ রাতে অর্থাৎ শবে বরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথম আকাশে নামেন, জিসমান না রাহমাতান, ফায়াগফিরু লি আকসারা মিন আদাদি শারে গানামি কালবে, এবং বনি কালব গোত্রের যত বকরির আছে, বকরির পশম যত তত পরিমাণ গুনাহগার মুমিনকে আল্লাহ এই রাতে ক্ষমা করে দেয়।